যে যাদের আগে হচ্ছে ম্যান পাওয়ারও হয়েছে ই ভিসাও হয়েছে সব তাদেরকে পর্যায়ক্রমে আগামী মাসের লাস্ট থেকে তাদেরকে পর্যায়ক্রমে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা হবে আর যাদের হচ্ছে ম্যান পাওয়ার হয়নি তাদেরকে এর পরবর্তীতে ডাফে পাঠানো হবে এর বাইরে আমরা যারা মনে করেন হচ্ছেন আপনার প্রতারিত হয়েছি আমাদের ই ভিসা হয়নি তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার হয়নি তাহলে ওই লোকগুলো কি করবে এটার জন্য স্যারে সলিউশন দিয়েছেন যে আপনারা হচ্ছে যাদেরকে টাকা দিয়েছেন তাদের থেকে টাকা এবং কি পাসপোর্ট নিয়ে যান আর আমরা বয়স মাধ্যমে আপনাদেরকে আদার্স কোনো দেশে পাঠাবো সেই ভিত্তিতে আমরা এতটুকু আপনাদেরকে ইনশিউর করতে চাই আপনাদের উপর আপনারা আমাদের উপরে পর্যাপ্ত আস্থা এবং পূর্ণ বিশ্বাস রাখে যে আপনারা যদি মালয়েশিয়া না যেতে পারেন যেই কোনো দেশে যেই কোনো বয়স এমের মাধ্যমে যদি প্রবাসীদেরকে পাঠানো হয় আপনাদেরকে আমরা অগ্রাধিকার দিব এমনকি আপনাদেরকে সর্বপ্রথম আমরা পাঠাবো তো সর্বশেষ উনি আরেকটা মেসেজ দিয়েছেন আমরা এই বের হওয়ার আগে ওনার একান্ত সচিব যে সরানন্দন স্যার আছে উনিও অনেক রিকোয়েস্ট করেছেন যে আপনারা আজকের মতো আন্দোলন স্থগিত করুন এবং কি আমরা আপনারা আমাদের উপরে ভরসা রাখুন এবং কি আস্থা রাখুন তাই আমরা আমরা মনে হয় আমরা দুইজন কথা বলেছি ব্যক্তিগতভাবে উপদেষ্টা আসিফ স্যারের সাথে তা আমাদের জানি মনে হয়েছে যে স্যারের কথা এবং কাজে মিল পাবো সেই আশ্বাসের ভিত্তিতে আমরা আজকে আন্দোলন এখানে সমর্থন ঘোষণা করতেছি এবং আমরা সবাই ঘরে ফিরে যাবো আর আপনাদের সবাই সবার প্রতি বিনীত একটাই আবেদন আপনারা যারা ম্যান পাওয়ার হয়নি বিষয় হয়নি কিন্তু দালালের কাছে আপনার টাকাও আছে এবং কি হচ্ছে আপনার পাসপোর্টে জমা আছে আপনারা সে বাইরা টাকা নিয়ে নেবেন যদি আপনাদেরকে টাকা এবং পাসপোর্ট না দেওয়া হয় আপনারা নিকটতম থানার থানার সহযোগিতা নিয়ে তাদের বাসায় যাবেন এবং কি প্রয়োজনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের হেল্প নেবেন অনলাইন নাম্বার আছে ওইখান থেকে সহযোগিতা নেওয়া চাইবেন তারা সাথে সাথে আপনাদেরকে সহযোগিতা করবে এটাই হচ্ছে সর্বশেষ কথা বাবু একটা প্রশ্ন আপনারা এখানে যখন আন্দোলন শুরু করেন কারণ বাজার এবং এখানে দুই জায়গায় আপনারা দাবি রাখছেন যে আগামী বিশ ফেব্রুয়ারির মধ্যে মালয়েশিয়া পাঠাতে হবে কিন্তু উপদেষ্টা মহোদয় আপনাদেরকে জানাইছে মার্চ বা এপ্রিল সেক্ষেত্রে তো সময় আরো এক মাস তারা বাড়িয়ে দিচ্ছে বিষয়টা হচ্ছে স্যার আমাদেরকে এভাবে বসেছে যে আনোয়ার প্রেম হাতেও ক্ষমতা নেয় আমাদের প্রধানী উপদেষ্টা ডক্টর ইউনুসারের কাছেও ক্ষমতা নেয় ক্ষমতাটা একমাত্র কাদের কাছে আছে যে কোম্পানিগুলো আমাদেরকে নিয়োগ দিবে এখন কর্তা যদি আমাদেরকে না চায় তাহলে আমরা বেসিক্যালি যাইতে পারবো না এখন এখানে দুইটো বিষয় স্পষ্ট একটা হচ্ছে যে দেখেন আমাদের মূল প্রবলেমটা কেন হয়েছে আমাদের সিন্ডিকেটের কারণে বিষের দামটা বাড়িয়ে দেওয়ার কারণে আমরা যেতে পারিনি তখন আপনার বিশ হাজার টাকার টিকিট হয়ে গেছে দুই লক্ষ আশি হাজার টাকা এরপরে টিকিট হয়ে গেছে কত চার লক্ষ টাকা তিন লক্ষ টাকা এখন এখানে যেহেতু ওনারা নিয়োগকর্তারা যখন আমাদেরকে আমাদের সময় যখন চলে যায় তাই আমাদেরকে নিয়োগ দিতে পারেনি বা আমরা মানুষকে পৌঁছেতে পারিনি এখন আসিফ স্যার আমাদেরকে এতটুকু আশ্বাস আশ্বত করেছেন নিশ্চয়তা দিয়েছেন যে যখনই ওনারা এটা অ্যাপ্রুভাল করবেন এবং কি দরজায় উন্মুক্ত হবে তখনই আমাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং কি আঠারো হাজার শ্রমিককে আগে অগ্রাধিকার দিয়ে হবে এরপরেও যদি কেউ মানুষকে নেওয়া যেতে পারে তাদেরকে বয়সের মাধ্যমে আদার্স কোনো দেশে ফাটানো হবে এটাই হচ্ছে সর্ব আপনিও বলবেন সিন্ডিকেটের ইস্যু আসিফ নজি স্যারকে বলেছি স্যার বলেছেন আপনারা অনেকগুলো আমার কাছে জমা দিয়েছেন দরখাস্ত করেছেন আমরা এটার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিব আমরা এটার জন্য আপনাদেরকে নিচ্ছতা দিতেছি আমরা ওনাদের জন্য অ্যাকশন শুরু করব। এতটুকু আমরা নিচ্ছতা পাইছি ওনার কাছ থেকে আচ্ছা আপনার যারা যারা গেছেন তাদের নাম পরিচয় দেখি আমি আমরা তো টোটাল পাঁচজন গিয়েছি তো আমাদের সাথে বেসিক্যালি হচ্ছে আসিফ নজর স্যার দুইজনের সাথে সাক্ষাৎ দিয়েছেন একজন হচ্ছে আমি সৈদি প্রবাসী মাইনুদ্দিন বাবু আরেকজন হচ্ছে আলমগীর হাসান মালয়েশিয়া প্রবাসী আলমগীর হাসান আমরা দুইজন বেসিক্যালি হচ্ছে আসিফ নজর স্যারের সাথে কথা বলেছি ওকে তাই আমরা সবাই শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করেছি শান্তিপূর্ণ ভাবে আমাদের আন্দোলন এখানে স্থগিত ঘোষণা করতেছি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন পরবর্তীতে আমাদের কোনো সমস্যা অথবা কোনো করণীয় থাকলে আজকে যেরকম আপনারা সচেতন ভাবে আমাদের পাশে ছিলেন

তারা পাঠানোর ব্যবস্থা করবে আর তাদেরকে যদি মালয়েশিয়া সরকার বা গভর্নমেন্ট যদি নিতে না চায় আদার্স অন্য কোনো একটা রাষ্ট্রে বইসেলের মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে এখন এই যে আপনার রাজি কিনা তাদের প্রস্তাব ইনশাল্লাহ যেহেতু আমাদেরকে উনি কিছুটা সময় দিছে আমরা সেই সময় অনুযায়ী আমরা অপেক্ষা করব ইনশাল্লাহ আপাতত আমরা এখন পর্যন্ত এখন উনি যদি আমার এই কথার ভিত্তিহীন বলে যদি আমরা বলে তো তখন আমরা আবারও রাজপথে অবশ্যই নামব আবার আমরা অবশ্যই আরো ইয়ার থেকে বৃহৎ আন্দোলনে আমরা নিজেরা যোগ আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রভাস জীবন করছেন আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে বাস্তত্ব কেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন